আসসালামু আলাইকুম। ৫০০ পদে দারাজ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। ডেডলাইন হচ্ছে ৮ সেপ্টেম্বর ২০২৪, অর্থাৎ আপনি ২৪ সালের সেপ্টেম্বরের ৮ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম অপারেটর, পদসংখ্যা ৫০০টি, কর্মঘণ্টা ৯ ঘন্টা, অর্থাৎ আপনাকে এখানে দৈনিক ৯ ঘন্টা কাজ করতে হবে। কার্যদিবস সপ্তাহে ৬ দিন, সাপ্তাহিক ছুটি একদিন। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা কমপক্ষে ১৮ বছর, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, বয়সসীমা শুধু পুরুষ, কর্মস্থল তেজগাঁও ঢাকা, বেতন ১০,০০০ টাকা মাসিক, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এবং আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে, অর্থাৎ আপনাকে প্রথমে বিডি জবসে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেখান থেকে আবেদনটি সম্পন্ন করে নিতে হবে। সো যাদের বিডি জবসে কোনো অ্যাকাউন্ট নেই, কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং নিজের প্রোফাইলটা সুন্দরভাবে সাজাবেন সে বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সে বিষয়টিও সুন্দরভাবে দেখিয়ে দেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।